কাকদ্বীপের ঘটনার প্রতিবাদে প্রতিবাদী পদযাত্রা ও ডেপুটেশন কর্মসূচি আয়োজিত হল হিন্দু সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কালী মূর্তি ভাঙার ঘটনার প্রতিবাদে প্রতিবাদী পদযাত্রা ও ডেপুটেশন কর্মসূচি আয়োজিত হল হিন্দু সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে ব্যারাকপুরে। ব্যারাকপুর লালকুঠি থেকে শুরু হয়ে এই পদযাত্রা ব্যারাকপুর ঘোষপাড়া রোড দিয়ে এসে ব্যারাকপুর এসএন ব্যানার্জি রোডে ওঠে। সেখান থেকে বিটি রোডে উঠে ব্যারাকপুর নগরপাল কার্যালয়ের দিকে মিছিল এগোনোর সময় পুলিশ ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেয়। প্রথম ব্যারিকেড পার হয়ে দ্বিতীয় ব্যারিকেড পার হওয়ার আগেই পুলিশ বিক্ষোভকারীদের আটকে দেন। বেশ খানিকক্ষণ পুলিশের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় এবং পরবর্তী সময়ে মৃদু ধস্তাধস্তির ঘটনা ঘটে। পরে ছয় জনের প্রতিনিধি দলকে পুলিশের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয় নগরপাল কার্যালয়ে গিয়ে ডেপুটেশন দেওয়ার জন্য। এই দিনের ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, টিটাগড় ও ব্যারাকপুর ও মোহনপুর এবং খড়দহ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক সহ র্যাপিড অ্যাকশন ফোর্সের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হিন্দু সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে রোহিত সাউ জানান, যে ন্যক্কারজনক ঘটনা ঘটেছে কাকদ্বীপে, সেই ঘটনার তারা প্রতিবাদ জানান।
প্রথম কথা, আমরা 3 দিন আগে সিপি অফিসে মেল করে, চিঠি জমা করে সিপি স্যারের কাছে সময় চেয়েছিলাম, কিন্তু একটা এত গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে মা কালীকে প্রিজার্ভ ভ্যানে তোলা হচ্ছে, মা কালী মুন্ডি কেটে দেওয়া হয়েছে, এত গুরুত্বপূর্ণ বিষয় আমরা নিয়ে আজকে এখানে এসেছিলাম, কিন্তু সিপি স্যার আমাদের সাথে দেখা করেননি। ওনার কাছে সময় ছিল না, উনি কোনো অন্য জায়গায় হয়তো ব্যস্ত আছেন। আমি বুঝতে পারছি না, এই প্রশাসনের কাছে এই জিহাদিরা কি এত মাথাচাড়া দিয়েছে যে প্রশাসন আমাদের সময় দিতে পারছে না, কি এইসব এত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তাদের সাথে আমরা কথা বলতে পারবো না? তবু আমরা আইন সংবিধানকে মেনে আমরা সেকেন্ড অফিসার উনি ছিলেন, উনার পদকে আমরা সম্মান দিয়ে উনার সাথে আমরা কথা বললাম, উনাকে আমরা চিঠি জমা দিলাম, বিষয়গুলো ওনাকে বললাম। আমরা ওনাকে জানালাম কি প্রথমে তো মা কালী মুন্ডি ওইদিকে কেটে দেওয়া হয়েছিল কাকদ্বীপে, সাউথ 24 পরগনা কাকদ্বীপে মা কালী মুন্ডি কেটে দেওয়া হয়েছিল। তারপরে যখন হিন্দু সমাজ আন্দোলন করছিল, তখন 15 জন হিন্দুকেই অ্যারেস্ট করা হয়েছে আর তাদের উপর লাঠিচার্জ করা হয়েছে। সে সত্ত্বেও যদি পুলিশের মন ভরেনি, আমি বলছি মন ভরেনি পুলিশের, কেন জিহাদিদের খুশ করতে পারেনি, তারপরে এই প্রশাসন মা কালীকেই প্রিজার্ভ ভ্যানে তুলে দিয়েছে। এই প্রশাসন কোনো মোল্লাদের অ্যারেস্ট করতে পারে না, এই প্রশাসন কোনো বাংলাদেশি জিহাদিদের অ্যারেস্ট করতে পারে না, এই প্রশাসন কোনো ক্রিমিনালকে অ্যারেস্ট করতে পারে না, কিন্তু এই প্রশাসন মা কালীকে অ্যারেস্ট করে নিয়ে গেছে আর তাকে নিয়ে গিয়ে লকআপে রেখেছে। আমরা বুঝতে পারছি না আমরা কোন জায়গায় বাস করছি। এটা সত্যিকারে কি পশ্চিমবঙ্গ ভারতের ভিতরে আছে, না এটা বাংলাদেশকেও ছাড়িয়ে গেছে? আমরা বাংলাদেশে এরকম কোনো ঘটনা শুনিনি কি বাংলাদেশে কোনো ঠাকুরকে বা কোনো মূর্তিকে প্রিজার্ভ ভ্যানে তুলে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে, কিন্তু আমরা এই পশ্চিমবঙ্গ থেকে এখানে আমরা দেখতে পাচ্ছি এই প্রশাসন মা কালীকে অ্যারেস্ট করে রিজার্ভ ভ্যানে তুলে লকআপে রেখেছে। তারই প্রতিবাদ করে আমরা আজকে এখানে এসেছিলাম। আমরা প্রশাসনকে একদম বললাম, যদি এইসব ঘটনা যদি বন্ধ না হয়, হিন্দু সমাজ বাধ্য হবে হাতে শস্ত্র নিয়ে, তখন আমরা হাতে লেটার নিয়ে আসবো না, হাতে শস্ত্র নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করব।
হিন্দু সুরক্ষা মঞ্চের যারা কর্মীরা রয়েছেন, নেতারা রয়েছেন, তাদের সাথে তর্কাতর্কি হয়েছে এবং ধস্তাধস্তি কার্যত শুরু হয়ে গিয়েছে।
এই সাতজন একটু দাঁড়ান না, একটু দাঁড়িয়ে যান আপনারা। বলছি দাদা, আপনারা যাচ্ছেন ডেপুটেশন দিতে?
আজকে আমরা যাচ্ছি ব্যারাকপুর কমিশনারের কাছে ডেপুটেশন দিতে। আপনারা
সাতজনের একটা প্রতিনিধি দল, তারা কিন্তু এই মুহূর্তে ব্যারাকপুর পুলিশ কমিশনারের অফিসে তারা কিন্তু গিয়ে তারা কিন্তু
সাতজন হয়ে গেছে তো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।